আমরা এখন এই গ্রাম মাউলিলং, এশিয়ার সবচেয়ে পরিষ্কার গ্রাম থেকে চলে যাব। কিন্তু এখানে একটি বিষয় লক্ষণীয়, বাংলাদেশের বিভিন্ন জায়গায় গেলে সেখানে দেখা যায় কিন্তু অনেক ব্যানার, ফেস্টুন বা বিভিন্ন ধরনের ব্যানার দেখা যায়। এখানে কিন্তু এই গ্রামে কিন্তু এসে এরকমের কোনো দৃশ্য চোখে পড়েনি এবং এই গ্রামটি পরিষ্কার পরিচ্ছন্ন এবং কোনো সহসভাপতি, সভাপতি বা এরকম কোনো ধরনের পোস্টার বা সাইনবোর্ড বা এরকম কিছুই আমার চোখে পড়েনি। এবং বলা যায় যে এশিয়ার যে বৃহত্তম পরিষ্কার গ্রাম, যেটি এশিয়ার সবচেয়ে পরিষ্কার গ্রাম, সেটি আসলেই অত্যন্ত পরিষ্কার এবং বাংলাদেশে এরকম কোনো জায়গা এখনও চোখে পড়েনি। এবং এই জায়গাটি কিন্তু অত্যন্ত দেখার মতো। আমি এখানে এই গ্রামের পার্কিং এরিয়া, যেখানে ছোটো ছোটো কিছু রেস্টুরেন্ট আছে, এই পার্কিং এরিয়ায় কিন্তু আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি এবং এই পার্কিং এরিয়াটি অত্যন্ত সুন্দর এবং মনোরমভাবে সাজানো। এবং আমরা এই মুহূর্তে কিন্তু এখান থেকে আমরা চলে যাব আমাদের পরবর্তী গন্তব্যস্থলে এবং পরবর্তী গন্তব্য গিয়ে তার পরবর্তীতে আমরা হোটেলে আজকের মতো ব্রেক যাবে আমাদের পর্যটন স্পটগুলো। তো আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।
সালামু আলাইকুম।